আসসালামু আলাইকুম ভাই, এটা কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইন্দুর মারা ওষুধ ভাই।
ইন্দুর মারার ওষুধ। দেখি তো কি কোনটা কি কাজ করে। আপনার বয়স কত ভাই?
ভাই সতেরো।
ও, এই বয়স থেকে ব্যবসা করেন। দেখি তো আপনার কাছে কি কি ওষুধ আছে, কোন ওষুধ কি কি কাজ করে, এগুলো কি আসলে কাজ করে?
হ্যাঁ ভাই কাজ করে।
দেখি কোনটা কি কাজ করে,
ভাই এই যে এটা তেলাপোকা মারা কাজ করে।
কোনটা দেখি। এটা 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 মূল্য কত?
এই যে ককরোচ সালামিন, মূল্য দেওয়া আছে পঞ্চান্ন টাকা,
হ্যাঁ, বিক্রি করেন কত?
বিক্রি করি ভাই বিশ টাকা, সীমিত লাভে বেশি।
ও, আর কি কি আছে দেখি।
এই যে চাইনা গ্যাস পাউডার আছে তেলাপোকা মারা, তেলাপোকা।
এটা কি এটা কি সত্যিকারের চায়না নাকি আপনি বাংলাদেশি কপি, চকবাজারের মাল?
হ্যাঁ কফি, কফি
কপি, অরিজিনাল না?
অরিজিনালের মতো নেই,
আর এটার অরিজিনালটার দাম কত?
এটা অরিজিনালের দাম একশো বিশ টাকা,
আর কপিটা ষাট টাকা, অর্ধেক দাম, তাই না?
কপিটা ষাট টাকা।
আর কি কি আছে ভাই দেখি।
এই যে ইঁদুর মারা আছে, এটা আপনার নুডলস গম এগুলো দিয়ে বানানো,
হুম, ও, এটার দাম কত?
এটার দাম ভাই মূল্য দেওয়া আছে পাঁচচল্লিশ টাকা, বেশি চল্লিশ টাকা তিরিশ টাকা।
ও, চল্লিশ টাকা, তিরিশ টাকা।
হুম
এগুলো কোন জায়গা থেকে আনেন?
ভাই এই
ঢাকা চকবাজার।
হ্যাঁ।
আর কি কি আছে দেখি।
আর এই যে তেলাপোকার আপনার সর্বোচ্চ ভালো রেড জেল আছে।
রেড জেল, এটা কোন দেশি দেখি? এটা কি বাংলাদেশি নাকি বাইরের?
হ্যাঁ ভাই বাংলাদেশি
অরিজিনাল নাকি কপি?
অরিজিনাল।
এটা এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার দেড়শো টাকা, বিক্রি সারি একশো বিশ একশো তিরিশ,
আর বিক্রি করেন কত? একশো বিশ তিরিশ। এটা কাজ করে তাই না?
Hundred percent.
আর কোনটা কোনটা আছে দেখি। আপনার কাছে তো অনেক আইটেম দেখা যাচ্ছে।
এই যে আপনার ইমন আছে তেলাপোকার,
এটা কেমন? এটার দাম কত? এটা তো লোকাল মনে হচ্ছে, দেখি
না এটা একটু স্পেশাল আছে,
এক প্যাকেট খোলেন তো দেখি এটা কেমন ভিতরে।
চিনি গুঁড়া ভাই।
ও, দেখতে তো পুরো মেডিসিনের মতো মনে হচ্ছে। আর কি কি আছে ভাই? আপনি সকালে বের হন কয়টায়?
সকাল সাতটা
ও, বাসায় যান কয়টায়?
একটাই
একটা বাসা যান। এই একটা সকাল সাতটা থেকে একটা পর্যন্ত কেমন বেচা কিনা হয়?
ভাই, আল্লাহর রহমতে ভালোই হয় ভাই।
তাও একদিনে কিরকম টাকা আপনার হাজিরা থাকে?
হাজিরা হাজিরা চার পাঁচশো
হুম, মাল কি আপনি নিজে কিনেন নাকি আপনার কোনো মহাজন আছে?
নিজের ভাই।
নিজে কিনে নিজে বিক্রি করেন?
হুম
ও, একটা বাজে বাসায় চলে যান, আর থাকেন না তাই না?
হুম আবার বিকালে বাড়ায়।
আবার বিকালে বের হন।
হুম
ও, মানে বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে বিক্রি করেন।
হুম হুম
আর কি কি আছে দেখি, মানে ভালো কাজ করে। সবাই তো বলে এগুলো নাকি দুই নাম্বার, এগুলো নাকি কাজ করে না বাসা বাড়িতে।
ভাই আপনার এটা হলো আপনার, এটা সত্যি ধরবার গেলে কিন্তু আপনার এই যে বিষটা আছে না, এর ভিতরে আপনার কোম্পানি যদি বিষ না দেয় তাহলে তো তেলাপোকা মরবে না, বুঝেন নাই?
এটা কি আসলে সত্য? হ্যাঁ। ও, না সবাই বলে আশেপাশে মানুষজন শুনি এগুলো নাকি সব দুই নাম্বার, শুধু ভাওতাবাজি, এগুলো আসলে কাজ করে না।
যদি
এটা কি আসলে সত্য?
ভাই আমি হের লাগে আমি এই যে রেড জেলি বেশি ইউজ করতে কই, এই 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 রেড জেল।
না মানুষ কোনটা কিনলে মানে কোনটা কিনলে কাজ পাবে কি ঠকবে না, বাসা পোকামাকড় থাকবে না? রেড জেল তাই না?
হুম
এখানে ডিসক্লেমার দেওয়া আছে, এটা ডেঞ্জার তাই না? বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে।
হ্যাঁ
ও, তাহলে আপনি কি একাই থাকেন নাকি আপনার কোনো সাথে কেউ থাকে পার্টনার?
আমার ছোট ভাই আছে।
ও ছোট ভাইকে, এই ছোট ভাই, ও দুজন একসাথে দুইটা গাড়ি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
ওয়ালাইকুম আসসালাম ভাই।